শেখ হাসিনার বাসভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড, চমকে উঠবেন। ধ্বংসযজ্ঞের ছবি সামনে আসতেই বিস্ফোরিত হয়ে গেল পুরো দেশ। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে অগ্নিসংযোগের ঘটনা এখন পর্যন্ত চলছে। কি ঘটছে এখানে? আরও বিস্ফোরক তথ্য সামনে আসছে। পাঁচ ফেব্রুয়ারি রাতে যখন রাত সাড়ে এগারোটা বাজে, ধানমন্ডি পাঁচ নম্বর সড়কে সুধা সদনে ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর আসে। কিন্তু আপনি জানতেন কি, যখন প্রতিবেদনটি লেখা হচ্ছিল তখনও সুধা সদনে আগুন জ্বলছে। কি অবিশ্বাস্য, তাই না? নিরাপত্তারক্ষীরা জানিয়েছেন, এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে রাতের অন্ধকারে। মুহূর্তের মধ্যে আগুন পুরো ভবনে ছড়িয়ে পড়ে এবং বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করতে বাধ্য হন সংশ্লিষ্ট কর্মীরা। এর মধ্যে আরও এক ভয়ানক তথ্য সামনে এসেছে। গণভবনে যাওয়ার আগে শেখ হাসিনা এই বাড়িতেই থাকতেন। শেখ হাসিনার বাসভবনে ভয়াবহ আগুন। ফায়ার সার্ভিসের ঢাকা কন্ট্রোল রুমের মোবিলাইজিং অফিসার খালেদা ইয়াসমিন জানিয়েছেন, বুধবার রাত সাড়ে এগারোটায় আগুনের খবর পাওয়ার পরই তারা ঘটনাস্থলে যাওয়ার প্রস্তুতি নেন। কিন্তু নিরাপত্তার অভাবে তারা কিছুই করতে পারেননি। এদিকে রাজনৈতিক উত্তেজনা যেন শীর্ষে পৌঁছেছে। গত জুলাই মাসে গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সম্প্রতি নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের ভেরিফায়েড ফেসবুক পেজে ভাষণ দিয়েছেন। এরপরই গত রাতে ছাত্রজনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। এটা কি আসলেই একটি পরিকল্পিত হামলা? তবে কি রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হবে?